সাবুদানা খিচড়ি। এই সাবুদানা খিচড়িটা একটু ডিফারেন্ট, সাবুদানা খিচড়ি বেঙ্গলি স্টাইল।
বা বলা যেতে পারে আমার মা যেভাবে বানায় সেভাবেই বানাচ্ছি।
ছোটোবেলায় এই খিচড়িটা আমার খেতে দারুণ লাগতো, কারণ ওই ছোট্ট ছোট্ট যে সাবুদানাগুলো দেখা যেত একদম ক্রিস্টালের মতো ট্রান্সপারেন্ট, সেগুলোই খেতে বেশ মজা লাগতো। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আজকে আমি বানাচ্ছি সাবুদানা খিচড়ি। যে কোনো উপোসের দিন, যেদিনকে অন্ন খাওয়া যায় না, বা বৃষ্টির দিন বা নিরামিষের দিন, এই রান্নাটা অনায়াসেই করা যায়। খেতে আমার মনে হয় ভীষণ ভালো লাগবে আপনাদের সকলের এবং বাড়ির সকলের। আর ওই যে বললাম, সাবুদানাগুলো এমন সুন্দর লাগে দেখতে যে বাচ্চারাও খেতে বেশ ভালোবাসে এটা। তাহলে শুরু করা যাক রান্নাটা। সাবুদানা খিচড়ি, এটা কিন্তু প্রেশার কুকারে বানাতে পনেরো মিনিট লাগে। আমি যদিও আজকে প্রেশার কুকারে বানাচ্ছি না, বাইরে বানাচ্ছি। প্রথমেই তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, তখন দিয়ে দেব জিরে। জিরেটা যখন ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দেব ধুয়ে রাখা হাফ কাপ মুগ ডাল। আমি এখানে সোনা মুগ ডাল ইউজ করছি, আপনারা যে কোনো মুগ ডাল ইউজ করতে পারেন। সোনা মুগ ডাল ইউজ করলে টেস্টটা অনেক ভালো আসে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। ডালটা তেলে দেওয়ার পরে একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দেবো মশলা। জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, লাল লঙ্কা গুঁড়ো কোয়ার্টার চা চামচ, এখানে লাল লঙ্কা কিন্তু না দিলেও চলে, আর হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ। ভালো করে মিশিয়ে ভাজতে হবে যতক্ষণ না ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ডাল আর মশলা ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এখানে তেলটা এতটাই সামান্য যে ভাজতে অসুবিধা হচ্ছে, তাই আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম, এটা না দিলেও চলে। ডালটা মশলার সাথে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ ডালের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ডালটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দু কাপ জল। এখানে গরম জল দিলে খুব ভালো হয়, তাহলে ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়। ভালো করে মিশিয়ে নিয়ে ডালটা এবারে সিদ্ধ হতে দেব। ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমি ততক্ষণ লাউয়ের ডাঁটাগুলো বা ডগাগুলো, আমাদের লাউয়ের ডগা বলা হয়, লাউয়ের ডগাগুলো কেটে নিচ্ছি। পাতাগুলো প্রথমে কেটে আলাদা করে রেখে নিচ্ছি। তারপরে লাউয়ের ডগাগুলো ঠিক এইভাবে ছুলে নেব। উপরে যে শিরাটা আছে সেটা ঠিক সর্ষে ডাঁটার মতোই ফেলে দিতে হবে। এক কাপ মতো লাউয়ের ডগা আমি নিয়ে নিয়েছি। খিচুড়ির মধ্যে এই লাউয়ের ডগাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লাউয়ের ডগা না হলে কুমড়োর ডগাও ইউজ করতে পারেন। এক কাপ কুমড়ো নিয়ে নিয়েছি চৌকো চৌকো করে কেটে, আর এক কাপ মতো ঝিঙে, আমি এখানে একটা মাঝারি ঝিঙে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। একটুখানি খোসা রাখবেন, তাহলে কিন্তু ঝিঙেটা পুরো গলে যাবে না। ডালটা যখন এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেবো সবজিগুলো।
এক্ষুনি জল দেব না, সবজিটা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ডালটা পুরো সিদ্ধ হচ্ছে। সবজির মধ্যে থেকেও কিন্তু জল বেরোবে, সেই জন্যে প্রথমে ঢেকে সবজিটা সিদ্ধ হতে দেব। সবজিটা সিদ্ধ হতে হতে যদি মনে হয় যে আরও জল লাগবে, সেই ক্ষেত্রে গরম জল মানে ফুটন্ত গরম জল কিন্তু দিতে হবে। এই সময় ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে এবং ডালটাও কিন্তু সিদ্ধ হতে চাইবে না। প্রেশার কুকারে যদি করেন তাহলে একটা সিটি উঠতে শুরু করার সাথে সাথে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। সেই ক্ষেত্রে ডালের সাথে কিন্তু সবজিগুলো একসাথে দিয়ে দিতে পারেন। নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি প্রথমে নুনটা দিইনি, কারণ মা বলে যে নুন যদি আগে দেওয়া হয় তাহলে ডাল সিদ্ধ হতে সময় লাগে। আদা বাটা দিয়ে দেবো এক চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নেবো। আদা বাটাটাও কিন্তু পরে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, গন্ধ আসবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো টমাটো। আমি এখানে একটা মাঝারি সাইজের টমাটো কুচিয়ে দিয়ে দিলাম। ঢেকে সাত থেকে আট মিনিট রান্না করব। দেখুন রঙটা পুরো পাল্টে গেছে টমেটোটা দেওয়ার পরে। একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ফ্রোজেন পিস মটরশুঁটি। যদি মটরশুঁটি সিজনে থাকে তাহলে কিন্তু সবজির সাথে তখনই দিয়ে দিতে হবে কাঁচা মটরশুঁটি। এটা যেহেতু ফ্রোজেন পিস সেই জন্য আমি এখন দিলাম। ফ্রোজেন পিস কিন্তু সিদ্ধ করে তারপরে ফ্রিজ করা হয়। ডালটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন দেব সাবুদানা। সাবুদানা হাফ কাপ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। আমি এখানে বড় দানার সাবু ইউজ করছি, আপনারা চাইলে ছোটো দানার সাবু ইউজ করতে পারেন। বড় দানার সাবু রান্না হতে একটু বেশি সময় লাগে, আর ছোটো দানার সাবু যদি হয় তাহলে দিলেই দিয়েই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমি আজকে বড় দানার সাবু ইউজ করছি। সাবুটা ভালো করে মিশিয়ে নিতে হবে ডালের সাথে। খিচুড়িটা ফুটতে শুরু করেছে, সাবুর রঙও পাল্টাতে শুরু করেছে, মানে এবার গ্যাস বন্ধ করে দেওয়ার সময় এসেছে, ফ্লেম বন্ধ করে দেওয়ার সময় এসেছে। তার আগে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। চিনিটা মিশিয়েই আমি কিন্তু গ্যাসটা বা ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলা কোয়াটার চা চামচ আর ঘি এক চা চামচ। ঘি না দিলেও চলে, তবে দিলে একটা খুব সুন্দর টেস্ট আসে, গন্ধ আসে। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল সাবুদানা খিচড়ি বাঙালি মতে। এইবারে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে চারটে থেকে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটাই দিচ্ছি। যদি ঝাল বেশি খান তাহলে ভেঙে দেবেন বা কেটে দেবেন। তৈরি হয়ে গেল সাবুদানা খিচড়ি বাঙালির মতে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি এর সাথে সার্ভ করি নানান রকম ভাজা, যেরকম আলু ভাজা, ভিন্ডি ভাজা, বেগুন ভাজা বা বেগুনি, আর পাঁচমিশালি তরকারি বা আলুর দম। সাবুদানা খিচড়ি এইভাবে অনেকেই হয়তো খাননি, অবশ্যই এই রেসিপিটা ফলো করে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আমার প্রত্যেকটা রান্নার নিচে মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে যাওয়া যায়, সেখানে প্রচুর রান্নার লিঙ্ক শেয়ার করা থাকে। রান্নাগুলো দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং শেয়ার করবেন।
খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.